জীবনে এসেছি কম দিন, চলে যাব একদিন, কিন্তু মানুষের জন্য আমরা সবসময় কাজ করে যাব। উপরওয়ালার সাক্ষী, কোনো মানুষকে ঠকালে আপনি কোনো কাজে মনে মনে করেন বোধ হয় ও কেউ জানছে না, কিন্তু মনে রাখবেন উপরওয়ালা বলে একটা জিনিস আছে, তার তার কাছে আপনাকে গিয়ে সবকে জবাব দিতে হবে। এই কাজ আমরা সকলে মিলে করি। মানুষের প্রতি আমার দায়বদ্ধ, এই দায়বদ্ধ এই রিক্সা চালকটা ঐতিহ্য, তিন চার প্রজন্ম ধরে এরা এরা চালাচ্ছে, এদের বাবা কাকা। এই জন্য আমি শুধু রিক্সা নাই, রিক্সাটা শুধু দেখবেন এখানে খুব পুরোনো রিক্সা থাকতো, সব রিক্সা আমি ই রিক্সা করে দিয়েছি, আর একটা মাত্র বাকি আছে, সেটা আমরা করবো। আর একটা মাত্র দিলে এই স্ট্যান্ডে সবাই ই রিক্সা চলবে। একটা
বড় বড়বাবু আসেন। এই ভাবনা আমাদের সকলের অভিভাবক মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, মেয়র পরিষদ সদস্য শ্রীমতী আরাত্রিকা ভট্টাচার্য, আমরা প্রত্যেকেই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা কর্মসূচি গ্রহণ করার জন্য। বড়দিনের উপহার তুলে দিচ্ছেন। আমরা আমাদের প্রত্যেকে এখানে উপস্থিত আছি। আমাদের নেতৃত্ব শ্যামল ঘোষ, মিন্টু পাল, আফরোজ আলী, অনেকেই প্রত্যেকেই আছে। আচ্ছা, এরপরে এরপরে
এবারে একবারে মহেশবাবু ওষুধের বড় করে আমরা চেষ্টা করে অনুষ্ঠান করি প্রতি বছর কয়েক বছর ধরে। এই পঁচিশে ডিসেম্বর আমি ওদেরকে গিয়ে আমার যোগদান দিয়েছি এবং অনেক খারাপ জানা না যে আমি ছিল সময় যেটা সঙ্গে পক্ষ থেকে আমাদের সব থেকে চাঁদপুর সব থেকে পিছিয়ে পড়া অঞ্চল, সেখানে একটি পাড়া আছে ভগবত পাড়া, সেই পাড়ার প্রতিটা বাড়িতে কম্বল প্রতিটা বাচ্চাকে দেবো, কমলা দেবো। তারা আমাদের কাছে উৎসব মানে যেমন সকলের আনন্দ, কিন্তু যে কোনো কারণে সক্ষমতা অক্ষমতা বলে একটা ব্যাপার থাকে, কিন্তু আমরা যারা সক্ষম তাদের উচিত সবার জন্য শেয়ার। উৎসবে সব দিন পারি না আমরা, উৎসবে যেটুকু সেটা পাবো। এই জন্য এটা একটা খুব নকল অনুষ্ঠান, এই জন্য বড়বাবুকে থানা বড়বাবু আমরা তাদের বাঁচিয়ে গিয়ে বলছে না, প্রশাসন বলতে পশ্চিমবঙ্গ সরকার বলতে থানা থেকে কর্পোরেশন থেকে বিচার থেকে সবাই সবাই আমরা একটা সরকার, সরকারের জন্য সেটা আমরা সবাই মিলে কাজ করবো। আমাদের সংবিধানকে মাথায় রেখে নতুন অফিসার ডাইনামিক এবং খুব ইয়ং ম্যান তিনি এসেছেন। তারা প্রতিদিন আমাদের এই অঞ্চলে পুলিশ পরিষদ এবং থানা এয়ারপোর্ট থানাতে তার নিজস্ব সুনামের সাথে কাজ করেছে। দুর্গাপুর পৌরসভা যে কজন আইসিকে পাই আজকে আমরা বিচার আমরা একটা শুভেচ্ছা অনুষ্ঠান সবাই।
করবো পরবর্তীকালে। হঠাৎ এটা হয়েছে, কিন্তু তাকে আমরা এই ধরনের সুন্দর প্রোগ্রাম সুন্দরের মধ্যে করে কেক দিয়ে তাদের হাতে বিষয়টাকে রাখবো। মহেশবাবু এসেছেন, আমি তাকে আমরা স্বাগত জানাবো। যদি আরতিকা সেদিকে আমার সঙ্গে দেখা করতে গিয়ে আরতিকা দোকানে থাকে, পরিবারের সাথে শুভেচ্ছা জানিয়েছেন জানিয়েছেন আমাদের এখানকার তিনি কাউন্সিলর। বিশেষ করে এখন পুরোনো থানাটা এই ওয়ার্ডের মধ্যেই পড়ে, নারায়ণপুর বটতলাটা ওনার এই যে প্রতিপদ সবাই মিলে বিষয়টাকে রেখেছে, সবাইকে রেখে আমরা।
বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগাম নতুন বছরের অনেক শুভেচ্ছা। দু হাজার পঁচিশ আমাদের সকলের খুব ভালো কাটুক। নারায়ণপুরে যেখানে দাঁড়িয়ে আমি মাইক নিয়ে কথা বলছি, এই এলাকার মানুষরা হচ্ছে আমাদের বৃহত্তর পরিবার। আমরা যে কোনো খুশি তাদের কাছে ভাগ করে নিই। পুজোর সময় খুশি ভাগ করে নিই, ঈদের খুশি ভাগ করে নিই, আবার বড়দিনের খুশি আমরা ভাগ করে নিই। যে রিক্সা চালক ভাইরা এখানে রিক্সা চালায়, তাদেরকে আমার বাবা বিধায়ক তাপস চট্টোপাধ্যায় সবসময় তাদের নিজের পরিবারের সদস্য বলে মনে করেন। তাদের জন্য আপনারা সকলেই জানেন, হয়তো সেটা ওয়ার্ড অফিস থেকে হয় বলে সবসময় ফেসবুক সোশ্যাল মিডিয়া হয় না, প্রত্যেক মাসে তারা কিন্তু হরলিক্স পান, পুষ্টিকর খাদ্য, সেটা কিন্তু বিধায়ক করে দিলেন। আর যে কোনো কিছু হওয়ার আগে আমার বাবা সবসময় এনাদের কথা ভাবেন, কারণ আমার বাবা বলেন যে সারা এরা কিন্তু দীর্ঘদিন ধরে মানুষের মানুষকে পরিষেবা দিয়ে আসছে। আমার ঠাকুমা এদের রিক্সা চলেছেন, আমার বাবা চলেছেন, আমি চলেছি, এখন আমার মেয়ে চলছে, পুরো প্রজন্ম কিন্তু এরা চলে আসছে। এখানে প্রত্যেকটা মানুষ আমাদেরকে খুব স্নেহ করেন, আমার বাবাকে অত্যন্ত রেসপেক্ট করেন, তাই তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো কিছু করি না। আমাদের পরিবারে যেমন আমার মেয়ে আছে রূপকথা, তার জন্য যখন আমরা কেক কিনি তখন এই রিক্সা চালক ভাইদের বাড়ির সন্তান নাতি নাতনিদের জন্য আমরা কিনি, কেন তারা আমাদের বৃহত্তর পরিবার। এই খুশিটা আমরা ভাগ না করতে পারলে আমাদের কাছে ভালো লাগে না। তাই আমাদের বিধায়ক বিশ্বাস করেন যে নারায়ণপুরের প্রত্যেকটা মানুষ তার পরিবারের মানুষ। এখানে উপস্থিত রয়েছে এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের তিন নম্বর ওয়ার্ডের নেতৃত্ব, যারা আমাকে ওয়ার্ড চালাতে সহযোগিতা করেন। উপস্থিত রয়েছেন শ্যামল ঘোষ, মিন্টু পাল থেকে আরম্ভ করে আরো আমার সকল নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে। মহিলা সভানেত্রী দেবীনাথ উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন আমাদের চার নম্বর ওয়ার্ডের নেতৃত্ব আমাদের সুরজিৎ দাস জয়তা, উপস্থিত আছেন আমাদের দু নম্বর ওয়ার্ডের নেতৃত্ব বেনুদা, আজকের আমাদের পিন্টু ভাই আকবর ভাই থেকে শুরু করে আমাদের আফরোজ কাকু, রফিক দা, আমাদের তাপস দা অক্লান্ত পরিশ্রম করে আজগার দা, মানিক দা থেকে আরম্ভ করে আমাদের অমিত দা, আমাদের রফিক কাকা, আমাদের প্রচুর ভাই, আমাদের সকলে, আমাদের ঘোড়াদা, আমাদের অত্যন্ত পরিশ্রম করে সব ব্যাপারে থাকে, আমার মহিলা নেত্রীরা সবাই উপস্থিত আছে। সকলকে আমি বড়দিনের শুভেচ্ছা অভিনন্দন আমি জানাচ্ছি। এবং আপনারা জানলে খুশি হবেন যে আমাদের বিধায়ক কিন্তু এত ব্যস্ততার মধ্যে কেন নিজের হাতে কেক অন্য কাউকে নিয়ে পাঠিয়ে দিতে হয় না, নিজে হাতে পছন্দ করে নিজের মতো করে নিয়ে কেকগুলো কিনে নিয়ে। আর আমি সবাইকে বলি যে সান্তা ক্লজ, আমরা ভাবি যে বাচ্চাদের কাছে প্রতিযোগিতা কর, সান্তা ক্লজ উপহার দেয়। আমাদের সান্তা ক্লজ হচ্ছে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি। কিন্তু সারা বছর শুধু বড়দিনের দিন বা দুর্গা পুজোর দিন বা কালী পুজোর দিন বা ঈদের দিন না, উনি সারা বছর মানুষের সুখগুলোকে, দুঃখগুলোকে ভুলিয়ে সুখ সুখগুলোকে মানুষকে উপহার দিয়ে থাকে। তিনিও প্রকৃত সান্তা ক্লজ। তাই তাকে নমস্কার জানাচ্ছি, তাকে শ্রদ্ধা জানাচ্ছি। তার উদ্যোগে আমাদের ছোট্ট একটা চিন্তা করো, তাহলে পরিবারের মানুষ ভালো, তাহলে পথ খুঁজে সে তাদের দ্বারা রিক্সা, তার পরিবার থেকে নিজে রিক্সা পায়, তারা প্রত্যেক রিক্সা চালকের হাতে তুলে দিয়েছে। এটা আমাদের বিধায়ক করেন কথা, তিনি আমাদের এলাকার গর্ব, তিনি আছেন বলে আমরা কাজ করার শক্তি পাই, তাদের অনুপ্রেরণা পাই, তিনি আমাদের পথ চলার শক্তি। তাই তার দীর্ঘায়ু সবসময় কামনা করি, তার যেন দু হাজার পঁচিশ টাকার কারণ খুব ভালো যায়, এটা আমরা আশা রাখবো। সকলে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমরা পুরো তিন নম্বর ওয়ার্ডের টিমে কাজ করি, কেউ একজন কাউন্সিলর না, এখানে যে কজন নেতৃত্ব দাঁড়িয়ে আছে সবাই আমরা কাউন্সিলর, কারণ আমরা সেরকম গ্রুপ করে আমরা একটা পরিবারের মতো করে কাজ করি। আগামী দিনে এই পরিবার আমরা আরো ভালো কাজ করবো। নারায়ণপুরের মানুষকে বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আরো আরো বেশি আমরা পরিষেবা দেবো এবং সবাইকে বলবো বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকুন, তার হাত শক্ত করুন। তার হাত শক্ত করা মানে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা এবং সর্বোপরি অসহায় মানুষের মুখে হাসি ফোটানো। তাই তিন নম্বর ওয়ার্ড আমাদের অনেক কিছু দিয়েছে। তাপস চট্টোপাধ্যায়ের রাজনৈতিক থেকে তিনি তিন নম্বর ওয়ার্ড থেকে শুরু। তাই তিনিও যে কোনো অনুষ্ঠান তিন নম্বর ওয়ার্ডকে না আসলে কিছু করতে পারেন না। তিনি পাথরনগরী পরে যেখানে উনি মনে করেন যে তার জায়গাটা নিজের, সেটা হচ্ছে নারায়ণপুর অঞ্চল। আর আমাদের মধ্যে উপস্থিত করেছেন আমাদের নারায়ণপুর থানার আইসি মহেশবাবু, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, তাকেও বড়দের অনেক শুভেচ্ছা, আগাম নতুন বছরের শুভেচ্ছা। আমাদের মেজবাবু আছেন, বিরাট বাবু, তিনিও আমাদের সব ব্যাপারে সহযোগিতা করেন, তাকেও বড়দিনে আমি আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই সভাটাকে আমি পরিচালনা করার জন্য সাহেববাবুকে অনুরোধ করি।
খেলাম, সেই কেকটা আমাদের হজম হবে এই কারণে এই মানুষগুলোর জন্য চিন্তা করেছি আমরা। আমাদের অবহেলা স্কোপ দিয়েছেন এই মানুষগুলোকে যাতে আমরা সেই ব্যাপার থেকে রাখতে পারি, এদের বাদ দিয়ে শুধু নিজেরা থাকবো এটা কখনো হতে পারে না। এটা এই জন্যই আমরা সকলে মিলে করলাম। আমার মেয়ে এখন বর্তমানে এই ওয়ার্ডের কাউন্সিলর, তাকে সঙ্গে রেখে এই কাজটা করি। নারায়ণপুর বটতলা একটা প্রাণকেন্দ্র, এটা আমার নিজের কর্মক্ষেত্রের জীবন, ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে একদম সেই বলতে পারে চা খাওয়া, আড্ডা মারা, বড় হওয়া, বক্তব্য শেখা, নারায়ণপুরে বক্তব্যে হাততালি পেলে নারায়ণপুরের লিডার হওয়া যায়, এরকম ভাবেই ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি। নারায়ণপুর সেদিক থেকে প্রাণকেন্দ্র।
এর আগেও আপনাকে দেখা গেছে গরমকালে তীব্র দাবদাহে আপনি রিক্সাওয়ালাদের ফ্যান প্রদান করেছেন।
হ্যাঁ, এটা আমাদের করছি যখন যেরকম সময় আসে করি। এবছর যেমন এক মাস ব্যাপী তিন নম্বর ওয়ার্ডে জল চাপ এগুলো দেওয়া হবে। প্রত্যেক নেতাজি সংঘ ক্লাব থেকেও এক মাস ব্যাপী। তাহলে মানুষের জন্য আমরা যেরম যেরম স্কোপ থাকবে, উপরওয়ালা আমাদের ক্ষমতা দিয়েছে, সে ক্ষমতা আমি মনে করি ক্ষমতা একটা ছুরি, সমাজ বিরোধী ছুরি দিয়ে মানুষকে মারে, ডাক্তার আর নার্স ছুরি দিয়ে সেবা করে। এই প্রতিটা মহিলা আছে দেখুন, সন্তান হওয়ার সময়, গর্ভবেদনার সময় ডাক্তারের ছুরিটা কত রিলিফ দিয়েছিল, ওই ছুরিটা তখন তার কাছে আশীর্বাদ হয়েছিল হয়েছিল। সেই জন্য মানুষ মানুষের কাছে আমাদের ক্ষমতাটা ছুরি, মানুষকে যেন আমরা কাজটা করি, মানুষের জন্যই আমাদের ক্ষমতা। মানুষ ছাড়া আমরা কিচ্ছু না, মানুষ ছাড়া আমরা নেল, মানুষ ছাড়া আমাদের জীবন শূন্য। মানুষই আমাদের ভোটদান বলে আমরা নেতা, মানুষই আমাদের ক্ষমতা দান বলে বিষয়, মানুষ ক্ষমতা দান বলি। আমি একটা প্রমোটারকে ফোন করলে, দাদা আমাদের প্রোগ্রাম আছে, তিনি আমাকে পাঁচ হাজার টাকা দেবেন, এটা মানুষের ক্ষমতা। মানুষ যদি কালকে আমাকে হারিয়ে দেন, তো আমার ক্ষমতা আর একটা সাধারণ মানুষের ক্ষমতা এক হয়ে যাবে। আমরা এগুলো বুঝি না বলে আমাদের অহংকার হয়, মিথ্যা অহংকার, মিথ্যা জেদ, মিথ্যা বিষয়। জীবনে এসেছি কম দিন, চলে যাবো একদিন, কিন্তু মানুষের জন্য আমরা সবসময় কাজ করে যাবো। উপরওয়ালার সাক্ষী, কোনো মানুষকে ঠকালে আপনি কোনো কাজে মনে মনে করেন বোধ হয় ও কেউ জানছে না, কিন্তু মনে রাখবেন উপরওয়ালা বলে একটা জিনিস আছে, তার তার কাছে আপনাকে গিয়ে সবকে জবাব দিতে হবে। এই কাজ আমরা সকলে মিলে করি। মানুষের প্রতি আমার দায়বদ্ধ, এই দায়বদ্ধ। এই রিক্সা চালকটা ঐতিহ্য, তিন চার প্রজন্ম ধরে এরা এরা চালাচ্ছে, এদের বাবা কাকা। এই জন্য আমরা শুধু রিক্সা নাই, রিক্সাটা শুধু দেখবেন এখানে খুব পুরোনো রিক্সা থাকতো, সব রিক্সা আমি ই রিক্সা করে দিয়েছি, আর একটা মাত্র বাকি আছে, সেটা আমরা করবো। আর একটা মাত্র দিলে এই স্ট্যান্ডে সবাই ই রিক্সা চলবে, একটা ই রিক্সা সবাইকে আমি কালী পুজো থেকে এ থেকে দিয়েছি, ঈদ থেকে একটা দিয়ে দেবো, সবটা মিলিয়ে দাঁড়িয়ে একটা মানে ব্যাপারটাকে।